রোশনাই ধারাবাহিকে আমরা দেখেছিলাম বাড়িতে উৎসব লেগেছে, চ্যাটার্জি পরিবারের লালন আসাতে অন্যরকম ব্যবস্থা হয়েছে। বাড়ির বড় বউয়ের জন্মদিন পালন হচ্ছে, যেটা স্বপ্নেও ভাবা যেত না। সুন্দর করে সাজিয়ে নিয়ে এসছে। বড় বউ অবাক হয়ে গেছে এইরকম আয়োজন দেখে। নিজের জন্য কেউ কোনো দিন করেনি, অন্য সকলের জন্য কত কী আয়োজন করতো এই চ্যাটার্জি পরিবারের বড় বউ, তার কথা কেউ কখনো ভাবেনি। জামাই এসে এখন জন্মদিন হচ্ছে, খুবই আপ্লুত। শাশুড়ি মা একটা গলার হার উপহার দিয়েছে, শ্বশুরমশাই টাকা দিয়েছে। গরিমা নেমে এসেছিলো। গরিমা এখন আগের থেকে অনেক পাল্টে গেছে। ও বড় মাকে একটা শাড়ি উপহার দিয়েছে, বলেছে বড় মা তুমি আশা করি পরবে, দেখো আমি তো বাইরে যেতে পারছি না, এই শাড়িটা আমার মায়ের জন্য কেনা ছিল, মাকে আমি পরে আবার কিনে দেবো, আমার সমস্ত কিছু তো মাই আয়োজন করতো, কিন্তু এখন মা আসেনি, তাই আমি তোমাকে এই উপহারটা দিলাম। সাথে সাথে ওর শাশুড়ি মা বলছে, বাবা গরিমা তুমি বড় মাকে শাড়ি দিলে, কই আমার জন্য তো হাতে করে কখনো কিছু আনোনি। বলছে দেখো মা, তোমার প্রচুর শাড়ি, সেই শাড়ির মধ্যে আমার কোনো উপহার দিলে সেটা হারিয়ে যাবে, কিন্তু বড় মার কাছে আমার উপহারটা খুব স্পেশাল, কারণ বড় মার তো অনেক শাড়ি নেই, কেউ উপহারও দেয় না। বড় মাকে বলছে, বড় মা তোমার কাছে এই শাড়িটা খুব স্পেশাল না? বড় মা বলছে হ্যাঁ, তুমি আমাকে যে দিলে আমি খুব খুশি হয়েছি, তুমি ভালো থেকো মা। গরিমা সন্তান হওয়ার যে খবরটা পেয়েছে তারপর থেকে ও আস্তে আস্তে নিজেকে পরিবর্তন করছে, কিন্তু জাহ্নবী, রাজা আর মিষ্টু এখনও নিজেদের পাল্টাতে পারেনি। লালন বলছে, আচ্ছা জাহ্নবী তুমি তো কিছু দিলে না তোমার শাশুড়ি মাকে? মুখ অন্যদিকে ঘুরিয়ে দিল, ও কিছুই করবে না। বলছে তুমি যে কোনো দিন তোমার শাশুড়ি মায়ের জন্য করেছো এটা তো আমরা কেউ দেখিনি, আর করবে বলেও মনে হয় না। তখন বলল যে যখন করার ঠিকই করব। বলল তোমার শাশুড়ি মাই তো তোমার জন্য করেছে। তখন বলল ওদের নিশ্চয়ই আমার প্রয়োজন হয়নি, তাই আমি কিছু করিনি। এদিকে রাজা মুখ উল্টো দিকে ঘুরে দাঁড়িয়ে আছে, রাজাও কোনো পয়সা খরচা করতে চায় না। বলছে লালন যে তুমি তো আজ পর্যন্ত কোনো টাকা পয়সাও খরচা করনি, আর এই যে জাহ্নবী বলছে বাপের বাড়ি যাবে, ও যেতেই পারে, কিন্তু তোমার শ্বশুরমশাই কি সেরকম অবস্থা যে তোমাদের দুজনকে বসে বসে খাবে? তোমাকে যা বুঝেছি তুমি একটা পয়সাও খরচা করতে পারবে না, আর তোমার গাড়ির ইএমআই আছে, সেই জন্যই এখান থেকে যেতে চাইছো না। বাড়ি ভাড়া যদি দিতে হয়, অন্য বাড়িতে থাকতে হয়, এখানেই কষ্টে সৃষ্টে থেকে যেতে চাইছো। বলছে রাজা, লালন তুমি সুযোগ পেলেই আমাদের অপমান করো, কেন করো? বলছে দেখো এটা অপমান করছি না, সত্যি কথাটা বলছি। তোমাদের মায়ের জন্মদিন, তোমরা কেউ এগিয়ে এলে না, কোনো উপহার দিলে না, আর তোমাদের মা এত বছর ধরে তোমাদের সেবা করে এসছে। বলছে যে মেজো কাকিমণি তাও রান্না করছে, কিন্তু জাহ্নবী কিছু করছে না। জাহ্নবী বলছে আমি কেন এই দায়ের ভাগ নেব, টাকা নিয়েছে মেজো কাকামণি, আমি তো ছেড়েই দাও, রাজাও নেয়নি। সবাই হাসছে। মেজো কাকা বলছে আমি হয়তো টাকা ওর বাবারটা নিয়েছিলাম, কিন্তু তোমরা তো ভোগ করেছো। তখন বলছে দেখো কাকামণি, তোমাকে একটা কথা বলি, কেউ কারুর অপরাধের ভাগটা নিতে চায় না, তাহলে তোমার অপরাধের ভাগটা আমরা কেন নেবো বলো, আমরা তো কিছু করিনি। সবাই অবাক হয়ে তাকিয়ে আছে। এই দিনটাও দেখার বাকি ছিল। ছোটু ওখানে আছে, ছোটু বলল যে সব কিছুই দেখছি। লালনও সবাই হাততালি দিচ্ছে ওদের কথাবার্তা শুনে। এতদিন ধরে যাদের টাকা দিয়ে ভালোবেসেছে তারাই এখন দূরে সরে যাচ্ছে। বুঝতে পেরেছে মেজো ছেলে আর তার বউ। রোশনাই যেরম ছিল না সে কথা সবাই বলছে, কিন্তু জাহ্নবী ভালো মানুষ না, রাজাও সেই রকম। নিজের শ্বশুর শাশুড়িকেই দেখে না, শুধু মেজো কাকার কাকিমণিকে ওরা তোয়াজ করতো কেন? ওদের প্রচুর টাকা, ওদের পাশে থাকতো, ওরা যখন যা অপরাধ করেছে সাথ দিয়েছে, কিন্তু ওদের এই অসময় আর কাছে থাকছে না। বলেছে লালন, মেজো কাকামণি তো তাও বাজার করে এনেছে, আর রাজাদা তুমি কি করেছো? তুমি তো কিচ্ছু করোনি। বলছে যে সব সময় আমার সাথে এরকম খারাপ ব্যবহার করো না। ছিল ওখানে লালনের মা, বলছে লালন তুই কেন তোর শ্বশুরবাড়ির কথার মধ্যে থাকছিস, থাকিস না, কি দরকার? যে কাজটা করতে এসছিস সেই কাজটা কর। বাড়িতে বোন একা আছে, কেক কাটতে হবে, এদিকে মাধবীলতাও আছে, খুব সুন্দর করে সাজিয়ে এনেছে সবাই মিলে। পরিবর্তন হয়েছে দুষ্টুরও, নতুন ভালোবাসার মানুষের সন্ধান পেয়েছে, তার সংস্পর্শে থেকে ওর মনটাও পরিবর্তন হয়ে গেছে।
কিন্তু অনেকেরই হয়নি। এদিকে কেক কাটা হবে, সকলকে আসতে বলেছে, বড় মা কেক কাটছে। গেল না মেজ ছেলে বউ, ওদিকে জাহ্নবী, রাজা আর মিষ্টু, বাকিরা কেক কাটলো, হইচই করছে, খাওয়া দাওয়া হচ্ছে। এদিকে দেখেছি আয়ুষের বাড়িতে রোশনাই সিঁড়ি থেকে নামছিল মুখোমুখি আরণ্যকের সাথে। আরণ্যক বলছে, রোশনাই তোমার সাথে আমার কথা আছে। বলছে, না স্যারজি আমার কোনো কথা নেই। বলছে, না তোমাকে বলতেই হবে, তুমি একটা অজানা অচেনা ছেলেকে হঠাৎ বিয়ে করে নিলে। বলছে, তাতে আপনার কি অসুবিধে, আমি কি কাউকে বিয়ে করতে পারি না? বলছে, তোমার সম্বন্ধে আমার যে ধারণা ছিল সেই ধারণাটা হঠাৎ করে পাল্টে যাবে কেন? আমি তো এই রোশনাইকে চিনতাম না। বলছে, আমি খুব খারাপ মেয়ে, আমি খুব খারাপই তো ছিলাম, আপনি আমাকে চিনতে ভুল করেছেন। বলছে, না তোমাকে বলতেই হবে কি ঘটনা ঘটেছে, নিশ্চয়ই এর পেছনে কোনো বড় কারণ আছে। তখন বলেছে রোশনাই, কোনো কারণ নেই, আমি আপনার বন্ধুকে বিয়ে করেছি, এখানে সংসার করছি, এতে কি আপনার অসুবিধে হচ্ছে? বলছে, না তা না, আমি কারণটা জানতে চাই, তুমি এখানে কি করে হঠাৎ করে এলে, একটা ছেলেকে বিয়ে করে নিলে? আয়ুষ নয় ভালো, কিন্তু যদি অন্য কোনো ছেলে হতো, ভালো যদি না হতো তখন কি হতো? বলছে, আপনি কেন এত চিন্তা করছেন? দেখুন আপনার সাথেও তো আমি অনেকটা সময় কাটিয়েছি, আপনাকে আমি বিয়ে করতে গেছিলাম, বিয়ের আসর থেকে আমাকে সরে আসতে হয়েছে, তখন তো আপনি কোনো কথা বলেননি। বলছে, দেখো আমার কোনো উপায় ছিল না, আমি বাধ্য হয়েছিলাম। বলছে, দেখুন এটাও ভাবুন না, আমি বাধ্য হয়েই সব কিছু করেছি। বলছে যে আমি ঠিক খুঁজে বার করবই। তখন রোশনাই দেখলো নাছোড়বান্দা, বললো, ঠিক আছে আমি বলছি কারণটা কি, আমি একটা মানুষকে খুন করেছি। বলছে কি? বলছে হ্যাঁ, ওকে আটকে রেখেছিল। অঞ্জন প্রসাদের কথা কিন্তু একবারও আমরা শুনলাম না। ওকে তাড়া করেছিল, পালিয়ে যাচ্ছিল, একটা লোককেও মেরে শুইয়ে দিয়েছে, লোকটা মনে হয় মরেই গেছে। আরেকটা লোক দেখেছিল ও পালিয়ে যাচ্ছে, লরি করেও পালিয়ে এসেছিলো, ওর আর কিছু মনে নেই। তারপরে এই আয়ুষের সাথে দেখা, আয়ুষের ছোট বাচ্চা, আর বাচ্চাকে দেখাশুনো করার জন্য একজন মহিলা দরকার ছিল। তখন ও আয়ুষকে বিয়ে করে নিয়েছে, ওর একটা পরিবার দরকার ছিল, নাহলে রাস্তায় খুব বিপদ, ও তাই এই আশ্রয়ের জন্যই চলে এসছে। কিন্তু আরণ্যকের সব কথাটা বিশ্বাস হলো না। বলছে, আমি খুন করেছি, আমি তো অপরাধী, ওরা নিশ্চয়ই আমাকে খুনের মামলায় ফাঁসি দেওয়ার চেষ্টা করবে, সেই জন্য আমি এখানে চলে এসেছি। এবার তো সবটা শুনলেন, এবার আপনি বাড়ি চলে যান, গরিমা দিদি আছে। ওদিকে দেখেছি গরিমা নিজের ঘরে বসে কিছু করছে। সেই সময় হঠাৎ ওর মা এসছে, সাথে শাশুড়ি মা। ওর মাকে দেখে অবাক, বলছে, মা তুমি এখানে? বলছে, গরিমা তুমি কেমন আছো মা? বলছে, আমি ভালোই আছি। তখন বললো, তুমি এখানে হঠাৎ করে এলে যে? বললো, ওর শাশুড়ি মা গরিমা একদম কথা শুনছে না, ডাক্তারে বারণ করেছে ওপর নিচ করতে, তাও ওপর নিচ করছে, আপনি বরং নিয়ে যান। বললো হ্যাঁ, আমি আমার একমাত্র মেয়েকে আমাদের বাড়িতেই নিয়ে যাব, ও ওখানেই থাকবে। কিন্তু গরিমা বলল দেখো মা, আমি ওই বাড়িতে যাব না। বলছে কেন তুমি যাবে না? বললো কোর্ট কেস চলছে, তোমার কি হয় তার কোনো ঠিক নেই, যদি তোমার সাজা হয়ে যায় তখন কী হবে? বললো আমি হায়ার কোর্টে অ্যাপিয়ার করব। তখন বললো তুমি এদিক ওদিক যেতেই পারো, কিন্তু ওখানে আমার ভালো লাগে না, তোমার আর বাবার সম্পর্কটাও এখন ঠিক নেই, যে কোনো মুহূর্তে তোমাদের ডিভোর্স হয়ে যেতে পারে, তাই আমি যাব না, ওখানে গেলে শান্তি পাবো না, এখন তো আমি নাচও করতে পারবো না, নাচের ক্লাসও করাতে পারবো না, আমি ওখানে গিয়ে করবোটা কি? এখানে বরং অনেকজন আছে, তাদের সাথে আমি কথাবার্তা বলি, আমার সারাদিনটা ভালোই কেটে যায়। আরণ্যক এখানে নেই, আরণ্যক কোথায় গেছে? আরণ্যকের মা বলছে ওই তো ছেড়ে দিল বাদশাকে, নাহলে ও যেত না। বলল ওর বন্ধুর বাড়িতে গেছে। বলল কোন বন্ধু? তুমি তো জানো আগে তোমার সাথে কত প্রতারণা করেছে, এক বলে গেছে আরেক জায়গায় গেছে। বলছে দেখো মা, আমার আর আরণ্যকের মাঝে তুমি ঢোকার চেষ্টাও করো না, আমরা ভালো আছি। বলছে কি তুমি এরমভাবে কথা বলছো? বলছে হ্যাঁ বলছি, ও যেখানেই যাক না কেন আমাকে বলে গেছে। এদিকে ওর মা ভাবছে যে মেয়ের হঠাৎ এই পরিবর্তন, কী ব্যাপার ঘটলো। আস্তে আস্তে গরিমা ঠিক হয়ে যাচ্ছে। বলছে যে মা দেখো, আমি কিন্তু সবটা থেকে বেরিয়ে এসেছি, এখন ভালো আছি, তুমিও চেষ্টা করো ভালো থাকার। বলছে আমি কি করে ভুলে যাব সেই সব দিনগুলো, তোমাকে আরণ্যক কত অসম্মান করেছিল, অপমান করেছিল, আমি ভুলতে পারবো না। গরিমা পরিষ্কার জানিয়ে দিয়েছে ও যাবে না, ও এখানে আরণ্যকের সাথেই ভালো থাকবে। এইবার দেখব যে আরণ্যক রোশনাইয়ের পাশে দাঁড়ায় কিনা, ওরও তো চরম বিপদ। শ্বশুরবাড়ির লোকজন যদি জানতে পারে যে এ তো আসল আয়ুষের বউ না, তখন ওর কী সর্বনাশ ঘটবে সেটাই আমরা দেখব। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার অনুরোধ রইল।